আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতাবিন্দু, একজন পবিত্র ফেরিওয়ালার কাহিনী। বন্ধুরা, এই চমৎকার কাহিনীটি জানতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। একজন দরিদ্র যুবক রাস্তায় ফেরি করে বিভিন্ন জিনিসপত্র বিক্রি করত। একদিন সে এক বাড়ির পাশ দিয়ে অতিক্রমকালে জৈনিক মহিলা তাকে ডাক দিল এবং একটি পণ্য সম্পর্কে জিজ্ঞাসাবাদ করল। যুবক তার গুণগত মান ও মূল্য সম্পর্কে অভিহিত করলে পণ্য দেখবে বলে মহিলা তাকে বাসার ভিতরে ঢুকতে বলল। যুবক ভিতরে ঢুকলে মহিলা দরজা বন্ধ করে দিয়ে যুবককে জেনার প্রতি আহ্বান জানালো। যুবক তার প্রস্তাবে সম্মত না হয়ে চিৎকার দিতে গেলে উল্টো মহিলা তাকে শাসিয়ে আল্লাহর কসম দিয়ে বলল, তুমি যদি আমার কথা মোতাবেক কাজ না করো তাহলে আমি এখন চিৎকার করব। তারপর লোক জড়ো হরে বলবো এই যুবক জোর করে আমার ঘরে ঢুকে পড়েছে। তারপর আরও যা যা বলার আছে বলবো। তখন তোমার জন্য নিশ্চিত মৃত্যু কিংবা হাজতখানা অপেক্ষা করবে, কারণ তোমার কথা কেউ বিশ্বাস করবে না। কাজেই স্বেচ্ছায় আমার আহ্বানে সাড়া দাও। যুবক ও মহিলাকে আল্লাহর কসম দিয়ে বহুভাবে বোঝানোর চেষ্টা করলো। বহুভাবে ভয়ভীতি দেখিয়ে বোঝানোর পরও মহিলা নাছোড়বান্দি, কিছুতেই সে বুঝতে চায় না। অবশেষে যুবক তাকে বলল, ঠিক আছে, আমাকে একটু টয়লেটে যেতে হবে। সেখানে প্রবেশ করে যুবক সারা গায়ে ও পোশাকে মলমূত্র মাখল। হাত পা আপাদমস্তক নর্দমা লাগিয়ে সে টয়লেট থেকে বের হলো। তার এই মলমূত্র মাখা অবস্থা দেখে মহিলা চিৎকার করে উঠল। তার পণ্য সামগ্রী ছুঁড়ে ফেলে তাকে তৎক্ষণাৎ বাড়ি থেকে বের করে দিল। যুবক বাড়ি থেকে বের হয়ে রাস্তায় নামলো। পেছন থেকে ছোট ছোট ছেলে মেয়ে দলে দলে তাকে পাগল পাগল বলে চেঁচাতে লাগলো। বাড়ি পৌঁছে যুবক সব ধুয়ে পরিষ্কার করলো, তারপর ভালো করে গোসল করলো। এরপর আল্লাহ তাআলার কুদরতে যুবকের দেহ থেকে এমন সুঘ্রাণ ও সুবাস ছড়ালো যে মৃত্যু পর্যন্ত তা অব্যাহত রইল। আজ কোথায় সেই পবিত্রতা? আজ যুবক যুবতীদের থেকে এই পবিত্রতা বোধ কোথায় হারিয়ে গেল? আজ তারা মোবাইলে সামান্য সময় কথা বলা কিংবা কোনো উপহার দেয়া কিংবা ফাসেক পাপিষ্টের মিষ্টি মধুর কথার ছলে ও বিনিময়ে নিজেদের ইজ্জতকে বিক্রি করে দিচ্ছে। মুনাফিকের স্বপ্নে বিভোর হয়ে নিজেদের তারা বাণিজ্যিক পণ্যে পরিণত করেছে। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো এই শিক্ষণীয় গল্পটি? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং নতুন হলে চ্যানেলটি subscribe করবেন। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।